আসলে সে বোবা, কথা বলতে পারে না। লইট্টে মাছ। আজকে কি কি মাছ পাইছেন তো দেখান। গাইস, বড় কোরাল মাছটা হলো 9 কেজি 300 গ্রাম মাছ হচ্ছে। আজকে কত টাকার মাছ কিনলেন?
আজকে আর কিনছি 70,000 টাকার মাছ।
আসসালামু আলাইকুম রিয়ান, আমি রবিউল ফরাজি ফিশ ব্লগে সবাইকে স্বাগতম। তো আজকে আমাদের পল্টনে কিন্তু অনেক পরিমাণে মাছ উঠছে। এই যে দেখেন, সব মাছগুলো কিন্তু সাজানো হয়েছে। এই যে কালকে দেখেছিলাম দাইত্যা মাছ, হিউজ পরিমাণে আজকে উঠছে। বিভিন্ন রকমের ভ্যারাইটিসের মাছ উঠছে, অনেক মাছ। গাইস, আমাদের মাঝে কিন্তু আজকে সব নদীর মাছ উঠছে। তো মাছগুলোর নামটা একটু বলে দিই। এটার নাম হলো কাঁকড়া, এটার নাম হলো গাগরা ট্যাংরা, এটাও গাগরা ট্যাংরা। এটা আসলে বাগ বাগ করে রাখা হয়েছে। এটার নাম হলো আমাদের স্থানীয় ভাষায় পোমা মাছ। এটা হলো চিতল মাছ। আর এগুলা কাউইন মাছ। আজকে কাউইন মাছ উঠছে ভালোই, বিভিন্ন প্রজাতির মিক্স করা মাছ। এটা একটা বাটা মাছ উঠছে, কত বড় দেখেন। আজকে মনে হয় এটাই সবচেয়ে বড় মাছ, বাটা মাছ। এত বড় বাটা মাছ কি দেখছেন? প্রচুর পরিমাণে দাঁড়তে মাছ। আর কোরাল মাছও উঠছে কিছু, 10 থেকে 20 কেজির মতো হবে। বড় বড় কোরালও উঠছে। দাঁড়তে মাছের সংখ্যাটা আজকে বেশি। আজকে হয়তো সুন্দরবনের আশেপাশে যে বোটগুলো আসলে বায় তারা হয়তো আসছে। তো আজকে দাঁড়তে মাছের সংখ্যাটা অনেকই বেশি, প্রায় 3 থেকে 4 মণ হবে দাঁড়তে মাছ। এখানেও আছে দাঁড়তে মাছ। চিংড়ি মাছ উঠছে, সুন্দরবনের চিংড়ি। ধাপে ধাপে দেখানো হবে আসলে এগুলো নিলামে কত টাকা দাম ওঠে। এখন পর্যন্ত নিলাম শুরু হয় না, সকাল 6টা 15-তে নিলাম শুরু হবে। গাইজ, যারা নদীর কাঁকড়া খেতে ভালোবাসেন, আজকে কিন্তু অনেক কাঁকড়া উঠছে। এই এক একটা কিন্তু বিগ সাইজের কাঁকড়া, অনেক বড় বড় সুন্দরবনের এগুলো সব। আজকে আমাদের মাঝে কিন্তু ইলিশ মাছ নাই, আজকে শুধু আমাসা মাছ। আজকে যেহেতু বাহিরের ট্রলার আসছে গভীর সমুদ্রের, তারা কিন্তু সব আমাসা মাছগুলোই ধরে। তো বিভিন্ন প্রজাতির মাছগুলো ধরছে। এই একটা কালা শাকাল মাছ, সুন্দরবনের পাশে এগুলো পাওয়া যায়, কাউইন মাছ বলা হয় এগুলারে। বিগ সাইজের একটা কাউইন মাছ আজকে আসছে। আর সাথে এগুলার বলা হয় চটা বাইলা, নদীর মাছ। ছোট ছোট লোকাল জেলেরা আসলে আসলে ইলিশ মাছের চাপটা একটু বেশি থাকে, বড় বড় ট্রলারগুলো আসলে ছোট মাছের আসলে চাপ বেশি থাকে।
4600, 4600,
তো গাইস, নদীর ট্যাংরা মাছের নিলাম শুরু হলো 4600 টাকা দরে,
48 টাকা, 4900, 4900 টাকা, 49 1, 49 2, 49 1, 5000, 5000 টাকা, 5001, 5100, 100 টাকা, 200 টাকা, 5200, 200 টাকা, 5300, 400 টাকা, 5400, 400 টাকা, 1, 5400 2, 5400, 400 টাকা, 1, 5400 2, 5500, 500 টাকা, 1, 5600, 600 টাকা, 1, 5600 2, 5600 2, 5600
4900 টাকা উঠে গেছে। 5100 টাকা দাম বললো ট্যাংরা মাছ। 5600 টাকা বললো মহাসিন, 5700 টাকায় পাইলো মাছটা চাচায়।
500 টাকা, 5500,
নদীর কাঁকড়া যারা ভালোবাসেন, নদীর কাঁকড়া নিলাম শুরু হলো 500 টাকায়, এসকা 600 টাকা পর্যন্ত উঠছে।
600 টাকা, 650, 700 টাকা, 700, 700 টাকা, 750, 800, টাকা, 900 টাকা, 950 টাকা,
800 টাকা বললো। পাইকাররা কিন্তু দাম বলতে আছে খুব সুন্দরভাবে। 1100 টাকায় বিক্রি হলো মাছটা। গাইস, নদীর ট্যাংরা মাছ আবারও আর এক ভাগ, এখানেও প্রায় 20 কেজির মতো মাছ হবে। তো দেখা যাক কত টাকায় শুরু হয়। 1500 টাকা দরে শুরু হলো,
1700 টাকা 1700, 1700 টাকা 1800, 1800 টাকা 1900, 2000 টাকা 2000, 2100 টাকা 2100, 2100 টাকা 2100,
2100 টাকা দাম বললো মহসিন চাচাই।
2200 টাকা 2300, 2300 টাকা 2300,
পর্যায়ক্রমে কিন্তু দাম বাইরেই যাইতেছে।
2500, 2500 টাকা 2500, 2500 টাকা 2500, 2500 টাকা 1, 2500 টাকা
20 থেকে 25 কেজি ট্যাংরা মাছ হবে।
2600 টাকা 2600, 2600 টাকা 2600, 2600 টাকা 1, 2600 টাকা 2, 2600 টাকা 2600, 2600 টাকা 1, 2600 টাকা 2, 2600 টাকা 2, 2600 টাকা 3।
2600 টাকায় মাছটা পাইলো। গাইস, নদীর তুলার ডাড়ি মাছ নিলাম শুরু হলো 5000 টাকা দরে, 6000 টাকা পর্যন্ত উঠে গেল।
6 টাকা 600, 6010 টাকা 600,
7500 টাকা দাম উঠে গেছে তুলার ডাটি মাছ। পাইকাররা ধরে ধরে দেখতে আছে তাজা না পচা। 7800 টাকায় মাছটা বিক্রি হলো শেষমেশ, মহাসিন চাচা পাইলো। গাইস, শীতল মাছ কয়টা কিন্তু বিক্রি হলো, তো সে পাইছে। মাছটা কত টাকায় কিনছেন?
1800 টাকায়।
1800 টাকায়। কয় কেজি মাছ হবে?
10 কেজি 12 কেজি হবে।
10 থেকে 15 কেজি মাছ হবে। 1800 টাকায় মাছটা কিনলো এই যে ভাই। তো যারা নিলাম থেকে মাছ কিনবেন অবশ্যই আসবেন, নিলাম থেকে মাছ কিনলে কিন্তু অনেকটাই লাভজনক। গাইস, দায়িত্ব মাছ নিলাম দেখাইতে পারলাম না, এটা আগেই বিক্রি হয়ে গেছে, বাইরে পাইলো। তাদের কাছ থেকে একটু জানি যে কত টাকায় পাইলো। ভাই, দায়িত্ব মাছগুলো কয়টায় কিনলেন? 13,000 টাকা মন ধরে। 40 কেজির উপরে হবে টুনা মাছ। 8,000 টাকা ধরে নিলাম শুরু হলো, 10,000 টাকা পর্যন্ত উঠছে।
500 টাকা 500, 10,500 টাকা 500,
10,500 টাকা দাম উঠলো।
10,500 টাকা 1, 10,500 টাকা 2, 10,500 টাকা 1, 10,500 টাকা 2,
10,500 টাকার উপরে দাম উঠলো না, আর 10,500 টাকা মাছটা পাইলো। আমাদের মাঝে কিন্তু নদীর পাঙ্গাস এবং নদীর আইর মাছ বলা হয় এগুলারে, হ্যাঁ, আইর মাছগুলো কিন্তু উঠছে আমাদের মাঝে। আর দুইটা বড় বড় জাবা মাছও আজকে উঠছে। তো এগুলো তো হলো সোনার হরিণ, দেখা যাবে কত টাকা আসলে বিক্রি হয়। 1000 টাকা পর্যন্ত উঠে গেছে ধাপে ধাপে, পাইকাররা দাম বলতে সুন্দরভাবে।
1150
1150 টাকা উঠে গেল কেজি নদীর আইর মাছ। 1150 টাকা দাম বললো হুজুরে। আইর মাছ আধা কেজি হইতে 1.5 কেজি পর্যন্ত আছে ওয়েট। 1150 টাকায় হুজুরে মাছটা শেষমেশ পাইলো। নদীর ফেয়া মাছ কয়টা কিনলেন মাছটা? 2300 টাকায় মাছটা কিনলো সে। টাকা দেওয়ার প্রস্তুতি চলছে। 2300 টাকায় মাছটা কিনলো। তারা কিন্তু সবাই খুচরা পাইকার, এখন বাজারজাতের জন্য নিয়ে যাবে। কি মাছ দেখেন কত বড়। এটার মালিকও আসছে আজকে, তো তার কাছ থেকে শুনি যে কত কেজি হবে। আজকে আপনার ভেটকি মাছটা কত কেজি হইতে পারে? 8-9 কেজি। 8-9 কেজি। 1200 টাকা কেজি দরে সে আসলে বিক্রি করতে চায়। তো আপনাদের দেখানো হবে যে নিলামে কত টাকা দাম হয়।
900, 900 পলাশ
গাইস বড় কোরাল মাছটা বিক্রি হলো 9 কেজি, 9 কেজি 300 গ্রাম মাছ হচ্ছে।
9 কেজি 200 দাও, 9 কেজি 200।
গাইস বড় কোরাল মাছটা বিক্রি হলো, আমাদের পলাশ ভাই পাইলো 900 টাকা দরে। আজকে বড় বড় যে মাছগুলো উঠলো আজ রুমা ফিশে, এই হলো রুমা ফিশের ওনার। আজকে আপনাদের জেলায় তো সবচেয়ে বড় বড় মাছগুলোই পাইছে, তা আপনি তো আজকে খুশি? অনেক খুশি, মোটামুটি ব্যবসা হবে।
ওই মোটামুটি আল্লাহ জানে।
তো যারা পাইকার আছেন তারা রুমা ফিশের সাথে যোগাযোগ করবেন। তারা কিন্তু সবচাইতে বড় সুন্দরবনের ব্যবসায়ী, যত সুন্দরবনের মাছ আছে তাদের ওখানে কিন্তু আসলে আসে। তো যারা পাইকার আছেন তারা যোগাযোগ করবেন তাদের সাথে, রুমা ফিশ। গাইস আজকে কিন্তু ইলিশ উঠে না একদমই, আজকে এই কটা ইলিশ উঠছে বড় বড় 800 থেকে 1200 গ্রামের ভিতরে।
550,000,
45,000 টাকা দরে নিলাম শুরু হলো, দেখা যাক কত টাকায় পায়।
550, 501, 550, 2, 550, 600, 550, 550, 701, 550, 800, 56,000,
600 টাকা দাম বললো, 56,000 টাকা পর্যন্ত উঠে গেছে।
56,100, 100 টাকা,
পাইকাররা দাম বলতে আছে সুন্দরভাবে।
102, 56 101, 56 200, 56 300, 56 300, 56 500, 56 500,
56,500 টাকা পর্যন্ত উঠছে।
57,001,
সবাই কিন্তু সুন্দরভাবে দাম বলতে আছে।
57,102, 57,103।
57,000 টাকায় মাছটা পাইলো হুজুরে। আজকে পল্টন থেকে মাছ কিনে খুচরা পাইকার যারা আছে তারা কিন্তু বাজারজাতের জন্য বসছে।
এই মাছটা
আজকে আমাদের এখানে বাজার, তো তারা কি কি মাছ কিনলো একটু তাদের মুখ থেকে শুনি। কাকা কি কি মাছ কিনলেন?
আজকে আর কিনছি কাউন মাছ, চড়া বাইলা, পোমা মাছ, তারপরে বেজি পোমা, এইটা কাঁকড়া, এক পাতা মাছ, তারপরে আছে সবথেকে বেটার আছে খুব ফার্স্ট ক্লাস একটা চিংড়ি মাছ।
কত টাকার মাছ কিনলেন?
আজকে আর কিনছি 70,000 টাকার মাছ,
70,000 টাকার মাছ। কত টাকা লাভ আসতে পারে বিকালে?
5,000 টাকা
আজকে 5,000 টাকার মতো লাভ আসতে পারে বিক্রি করলে।
লাভ আসতে পারে, তাও বিক্রি করলে।
তো গাইজ যারা মাছের ব্যবসা করতে চান তাদের মতো অবশ্যই আসবেন, বা নিলাম থেকে মাছ কিনবেন এবং তারা কিন্তু আসলে 50 থেকে 60,000 টাকার মাছ কিনে কিন্তু আসলে অনেক টাকা লাভ করে। তো যারা মাছের ব্যবসায় যুক্ত হতে চান অবশ্যই আসবেন চরদুয়ানি বাজার মাছের নিলামে। গাইস আজকে কিন্তু আমাদের মাঝে হিউজ পরিমাণে বোট আসছে। আজকে প্রায় 15 থেকে 20টা বোট আসছে মাছ বিক্রির জন্য। এগুলো সব কিন্তু মাছ ধরার বোট। আজকে বোট বেশি আসলেও ইলিশ মাছের সংখ্যাটা আসলে অনেকটাই কম। তাদের সাথে কথা বললাম, ইলিশ আসলে কমে গেছে অনেক। এই যে বড় বোট, এটা কিন্তু আসলে আজকে সব আমাছ আমাছগুলো যে বাজারজাত করলো, এগুলো মাছটা কিন্তু সব এই বোটটাই পাওয়া হলো। লইট্টে মাছগুলো বিক্রি হবে, উঠাই দেওয়া হচ্ছে। তাদের মাছ বেচা কিন্তু অলরেডি শেষ। এখন কয়টা লইট্টে মাছ আছে তাদের এরকমের কোলেস্টার কিন্তু দুইটা, এই একটা, এটার ভিতরে মাছ আজকে আসে না, যখন বেশি মাছ পায় তখন কিন্তু এটার ভিতরেও মাছ লোড করে।
একটার ভিতরেই লোড করে আনছে। তাদের মাছগুলোর এক একটার কালার দেখেন, খুব সুন্দর কালার। তাদের মাছগুলো কিন্তু একদম ফ্রেশ। তো গাইস, এই হলো আমাদের বোর্ডের একজন স্টাফ। তো আজকে কত টাকার মাছ বিক্রি করলেন?
আজকে 2 লাখ টাকার মতন।
2 লাখ টাকার মাছ বিক্রি করলেন। কয়দিন ফিশিং করছেন?
8 দিন।
দিন 8 দিন ফিশিংয়ে তাদের প্রায় 2 লক্ষ টাকার মাছ আসছে। তো তাদের বাজার খরচ কত ছিল?
বাজার খরচ ধরেন 1 লাখের মতন।
1 লাখের মতো। আর 1 লাখের মতো লাভ হবে না, মোটামুটি বেতন তো আসবে।
জি। জি।
তো এই ছিল তাদের মাছ। এটার ভিতরেও আসলে মাছ আনছে। মাছ আসলে আজকে সবগুলো বিক্রি করে নাই, কালকেও বিক্রি করবে। তো 2 লাখ টাকার মতো মাছ তারা আনুমানিক ধারণা করছে যে বিক্রি হবে। ভাইদের বোট হয়েছে এটা। আজকে যত পল্টনে আমাসা উঠছে তারা এখান থেকে পাঠাইছে। আর যেগুলো বোট আছে তারা কিন্তু আসলে মাছ নিয়ে আসে না, তারা বাজার করে তারপর কিন্তু নদীতে চলে যাবে। গাইস, বোর্ডের স্টাফরা গরিবদের 4টে 5টা লইট্টে মাছ দিল। তাদের মুখে কিন্তু খুব হাসি, মাছগুলো পাইছে খুব হাসি। আসলে সে বোবা, কথা বলতে পারে না। <laughs> লইট্টে মাছ। আজকে কি কি মাছ পাইছেন একটু দেখান। আজকে কিন্তু সে আসলে ভালোই মাছ পাইছে। আজকে দিন হয়ে যাবে। সে কিন্তু আসলে অনেক খুশি। সে বলতেছে দোয়া রইলো। আসলে সে বোবা মানুষ, সে জন্য কথা বলতে পারে না, কিন্তু আল্লাহর দ্বারা দোয়া করে যেন বেশি বেশি মাছ পায় তারা। গাইস, আজকে এই পর্যন্তই। দূরে এবং কাছে যে থাকি দেখছেন, সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন এবং ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব করে যুক্ত থাকুন আমাদের ফরাজি ফিশ ব্লগে। আল্লাহ হাফেজ।